তুফান, খুব ভয় পাইছি রে।
Toofan সিনেমার শুটিং শুরুর আগে আমাদের ভিতরে একটা কনফিউশন ছিল, এই সিনেমার ভিলেন কে থাকছে। প্রথমত আফরান নিশোর নাম উঠে আসলো এবং অনেক সাকিব ভক্তদের দাবি ছিল যে আফরান নিশো যেন তুফান সিনেমায় ভিলেনের চরিত্রে অভিনয় করেন, ভিলেন হিসেবে আফরান নিশোকে চাই। তারপরে আসলো চঞ্চল চৌধুরী, লাস্ট শেষ মুহূর্তে আসলো যিশু সেন গুপ্তের কথা। আসলে মূলত এই সিনেমায় ভিলেন কে হতে যাচ্ছে এটি সোশ্যাল মিডিয়াতে এখনো গুণী নির্মাতা রায়হান রাফি বলেননি, প্রকাশ করেননি। কিন্তু সর্বপ্রথম আমাদের সাকিবিয়ানদের মাঝে বা কয়েকজন ইউটিউবার আলোচনা করেছিলেন শাকিব খানের তুফান সিনেমায় শাকিব খানই নায়ক, শাকিব খানই ভিলেন। তথা নাকাব সিনেমায় যে আমরা ডাবল পার্টে শাকিব খানকে পেয়েছিলাম, একজন মাস্ক, একজন হচ্ছেন রুদ্রনীল। এই যে দুইজনের ক্যারেক্টার একা প্লে করছেন শাকিব খান, তুফানেও তেমনটাই হতে যাচ্ছে সম্ভবত। এক শাকিব খান দুইটা ক্যারেক্টার প্লে করবে। আমরা মূলত রিসেন্ট সাউথ ইন্ডিয়ান মুভিগুলোতে দেখে থাকি বড় বড় স্টাররা এক সিনেমায় দুটি ক্যারেক্টার প্লে করে, তার মধ্যে অন্যতম হচ্ছে বিজয় থালাপতি। রিসেন্ট মুক্তি পাওয়া শাহরুখ খানের জওয়ান মুভিতেও শাহরুখ খান দুটি ক্যারেক্টার প্লে করেছেন। এই ধরনের মুভিগুলো সবসময় মাসালা টাইপের হয়ে থাকে। তবে কি আমরা আবারও তুফান সিনেমায় শাকিব খানকে দুটি ক্যারেক্টার প্লে করতে দেখব? এটা নিয়ে কিন্তু আমাদের ভিতরে খুবই কনফিউশন রয়েছে এবং পরিচালক বা এই সিনেমার সংশ্লিষ্ট যারা রয়েছে তারাও কিন্তু বিষয়টি একদম ক্লিয়ার করেনি। 1 মিনিট 28 সেকেন্ডের টিজ দেখে আমরা অনেকেই জাজ করতেছি এটা যিশু সেনগুপ্ত, এটা চঞ্চল চৌধুরী। এবং চঞ্চল চৌধুরীর যে বিষয়টা উঠে এসেছে সেখানে টিজে চঞ্চল চৌধুরী একমাত্র ভিলেন এরকম একটা ইঙ্গিত দেওয়া হয়েছে। ক্যামিও চরিত্রে অভিনয় করবেন চঞ্চল চৌধুরী, খুব একটা বেশিক্ষণের জন্য স্ক্রিনে তাকে দেখা যাবে না, শুধুমাত্র গল্পের প্রয়োজনে যখন তাকে প্রয়োজন হবে তখনই তিনি এন্ট্রি নেবেন। তাহলে আমরা নিশ্চিত যে এই সিনেমায় চঞ্চল চৌধুরীর পাশাপাশি আরও একজন মেন ভিলেন আছে। কে সেই মেন ভিলেন? এই ভিলেনটাই খুঁজতে আমাদের অবস্থা নাজেহাল ভাই। একদিন আগে সুপারস্টার শাকিব খান শুধু একদিনের জন্য কলকাতা থেকে আমাদের ঢাকাতে এসেছে, এসে তার প্রোগ্রাম শেষ করে আবারও উড়াল দেবেন কলকাতাতে। তুফান সিনেমার সম্পূর্ণ কাজ শেষ হয়নি, কিছু কাজ বাকি রয়েছে। তাহলে এই যে হারলেন স্টোরের যে অনুষ্ঠানটা হলো, এখানে শাকিব খানের লুক এবং সব দিক থেকে পরিবর্তন দেখেছি। তুফানে যে শাকিব খানকে দেখেছি লম্বা লম্বা চুল, গোপ, হারলেন স্টোরের অনুষ্ঠানে এইসব কস্টিউমও দেখা যায়নি। একদম নর্মালি ফ্রেশ লুকে শাকিব খান দেখা দিয়েছে। তার হেয়ারগুলোও কিন্তু আগের মতো নেই, তুফানে যেরকম ছিল। এটা থেকে অনেকটা জাজ করা যায় শাকিব খান তুফান সিনেমায় দুটি ক্যারেক্টার প্লে করছে। হয়তো তিনি নায়কের পাশাপাশি নিজেই ভিলেন, মানে দুটো ক্যারেক্টার প্লে করবে তুফান। সো ভাই ব্রাদার, পুরো ভিডিওটি দেখলেন এবং আপনার কি মনে হচ্ছে শাকিব খান নিজেই কি তুফানে ভিলেন চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন নাকি যিশু সেনগুপ্তই থাকছে? অবশ্যই সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।